ভিউয়ার্স, অনেকদিন পর আবারও একটা সার্ভো মোটরের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে তিনটা মোটর সম্পর্কে ধারণা দিব। তো আপনারা যারা ভিডিও দেখেন, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখেন না। তো আমি আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আজকে দেখেন আমার আমার কাছে আছে ব্রাইটেক্স, এদিকে আছে দেখেন ডক্সার, এই যে দেখেন ডক্সার। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কি ডক্সার, আর এদিকে আছে আমাদের পণ্য কি ব্রাইটেক্স। তো দুইটা মোটর সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো প্রথমে আমরা ডক্সার সম্পর্কে বলি। তো এই যে দেখেন ডক্সার, যদি এই মোটরটা আমি বিক্রি করি না, এটা আমার এক বড় ভাই বিক্রি করে। তো আপনারা যদি চান এই মোটরটা আমি আইনা দিতে পারবো, অ্যাভেলেবেল স্টক আছে। তো এটা কোয়ালিটিটা, ব্যাসটা হচ্ছে প্লাস্টিকের হবে। এর দেখেন, এটা আপনি এখান থেকে ডালি দিয়ে লুজ দিয়ে বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। তো যারা এই মোটরটা নিতে চান, এর সাথে সুইচ পাবেন, কোনো সমস্যা নাই। এই মোটরটা হচ্ছে আমাদের একটা পুরান মোটর। এই মোটরটা আমি যদি বিক্রি করি না, এই মোটরটা আমাদের একটা মেশিনের সাথে আসছে। তো এটা ইয়া নাই, আপনারা এরকম একটা প্লাগও পাবেন, এই যে এরকম একটা প্লাগ মানে সুইচ ইয়া পাবেন, এই যে দেখেন থ্রি পিন। তো যারা এই মোটরটা নিতে চান, অর্থাৎ ডক্সার, মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনি ডক্সার আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় হলো, এই যে দেখেন আমাদের যে পণ্যটা, এটা হচ্ছে ব্রাইটেক্স। তো এটা এই যে দেখেন, যদি একটু দেখাই, এই যে এটা এল এটা দেখেন আপনারা, এটা কিন্তু এল লট। আপনারা যে বেলটা, এই যে দেখেন যে বেল্ট, বেলটা অনেক সময় কি লুজ হয়ে যায়, তখন আপনারা এই নাটটা দিয়ে টাইট করতে পারবেন, লুজ করতে পারবেন। তো আরেকটা বিষয় হলো, আমাদের এই বেসটা কিন্তু সম্পূর্ণ কাস্টিং এর, হান্ড্রেড পার্সেন্ট কপার। আরেকটা বিষয় হলো দেখেন সুন্দর একটা সুইচ পাবেন, এটা ডক্সারও থাকবে এরকম একটা সুইচ, যদিও এই সুইচটা নাই, কাটা ফেলাইছে। একটা থ্রি পিন পাবেন, দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিন, দেখেন এত সুন্দর একটা থ্রি পিন, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তো ভিউয়ার্স, যারা এই মোটরটা নিতে চান, দাম পড়বে অনলি তেতাল্লিশশো টাকা। আর যারা এই যে ডক্সার, এই যে দেখেন ডক্সার নিতে চান, এটা পড়বে অনলি চার হাজার টাকা, আর এটা পড়বে অনলি কি তেতাল্লিশশো টাকা। তো ব্রাইটেক্স হচ্ছে আমাদের একটা ব্র্যান্ড, দেখেন যে আমাদের কাছে মোটর এরকম স্টক আমাদের কাছে সবসময় থাকে। আপনাদের যত পিস লাগে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্তে। তো আরেকটা বিষয় হচ্ছে যে অনেকের বাসা বাড়িতে একটা মেশিন নিচ্ছেন বা কারখানাতে কিছু মেশিন কিনছেন আপনারা, দেখা গেল সেগুলোতে কি বাংলা মোটর লাগানো আছে। তো আপনারা জানেন যে বর্তমান কারেন্ট অনেক ডিস্টার্ব, বা কারেন্ট এই যে ক্লাস মোটর যেগুলো আছে এগুলো কারেন্ট বিল অনেক আসে। তো আপনারা কিন্তু চাইলে এই মোটরগুলো চেঞ্জ করে, অর্থাৎ ক্লাস মোটরগুলো চেঞ্জ করে আপনারা কিন্তু এই সার্ভো মোটরগুলো লাগাতে পারেন। আমাদের প্রত্যেকটা মেশিনে ম্যানুয়ালি যে প্রত্যেকটা মেশিনে আমরা সার্ভো মোটর লাগাই, তো সেক্ষেত্রে আপনারাও কিন্তু চাইলে সার্ভো মোটর লাগাইতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের দেখাই, এটা হচ্ছে ম্যানুয়াল। এই যে দেখেন, এটাকে ক্লাচ করতে হয় নিজে নিজে, এই যে দেখেন পাও দিয়ে ক্লাচ করতে হয়। আর অনেক শব্দ হয়, মাঝে মাঝে এটা ব্যারিং চেঞ্জ করতে হয়, ককশিট চলে যায়, অনেক ঝামেলা। আর ওজন কি দেখেন, অনেক ওজন। তো এই মোটরটা মোটরটা যেরকম ওজন, কারেন্ট বিল কিন্তু ওরকমই আসে। তো আপনারা এই মোটরটা চেঞ্জ করে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মোটরটা নিতে পারেন আপনাদের সুবিধার্থে। কারণ এই মোটরে আপনার কি কি সুবিধা পাবেন, এই মোটরের কারেন্ট বিল কম আসবে, তারপর হচ্ছে আপনার শব্দ হবে না। এই মোটর কিন্তু শব্দ হয়, কিন্তু এটা কোনো কি হবে না, সাউন্ড হবে না, একদম সাউন্ডলেস আর এনার্জি সেভিং। তো এই মোটরে যদি আপনি ধরেন বিশ টাকা কারেন্ট বিল আসে, এই মোটরে আসবে পঞ্চাশ টাকা, অর্থাৎ তিরিশ টাকা বেশি আসবে এই মোটরে। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলি, এই এই মোটরের সাথে আরো আরো কি পাবেন আপনারা দেখেন, এই যে একটা এয়ার লোড পাবেন, একটা এয়ার লোড পাবেন। আর এই মোটর লাগানোর জন্য এই যে দেখেন সম্পূর্ণ, মানে এই মোটর লাগানোর জন্য আপনাদের বাড়তি করে কোনো কিছু কিনতে হবে না, সব আপনার এই মোটর থেকে আপনারা কিনতে পারবেন। অনেকেই বলেন যে এই মোটরে লাইট যে থাকে, লাইট কিভাবে লাগানো যায়। তো এই মোটরের দুইটা অপশন দেওয়া আছে লাইট লাগানোর জন্য। সেটা হলো এই যে দেখেন একটা পিন দেওয়া আছে, এই দেখেন লাইট চিহ্ন একটা পিন দেওয়া আছে। তো এটা কিন্তু আপনি চাইলে কিন্তু কি এখান থেকে লাইটের লাইন দিতে পারবেন। আবার সিনক্রোনাইজার মানে স্টপ পজিশন, অনেকেই বলেন যে ভাই এই মোটরের স্টপ পজিশন আছে কিনা, তো এই ফাংশনটা দেওয়া আছে। এই যে দেখেন এই সিনক্রোনাইজারের যে অপশনটা দেওয়া আছে, তো আপনারা যদি সিনক্রোনাইজার লাগান সেক্ষেত্রে আপনার মেশিন স্টপ হবে, মানে নিডল বার আপনি আপ ডাউন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মোটরগুলো যারা নেবেন, অর্থাৎ সার্ভো মোটরগুলো যারা নিতে চান, তো আমরা আমরা আপনাদেরকে সাথে একটা বেল ফ্রি দিচ্ছি। তো আপনি এই মোটরটা বেল সহ পাচ্ছেন অনলি তেতাল্লিশশো টাকায়। তো ভিউয়ার্স, অন্যদিকে অনেকেই আছেন যে এই মোটরগুলো পছন্দ করেন, তো আমাদের কাছে এই মোটরগুলো আছে অ্যাভেলেবেল, তো আপনি চাইলে কিন্তু এই মোটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যারা এই ক্লাস মোটরগুলো নিতে চান, অনেক ওজন, যারা এগুলো নিতে চান দাম পড়বে অনলি বাইশশো টাকা। তো বাইশশো টাকা হলে আমরা একদম ফুল সার্ভিসিং করে দেবো আপনাদেরকে, তো আপনারা নিয়ে আপনাদের মেশিন ব্যবহার করতে পারবেন। তো আরেকটা বিষয় হলো ভিউয়ার্স, আপনাদেরকে যদি বলি, এই যে আমাদের যে মোটর ব্রাইটেক্স, এটা কিন্তু আপনারা এক বছরের মতো গ্যারান্টি পাবেন। এক বছরের মধ্যে যদি কোনো কিছু হয় আমি এটা রিপ্লেস করে দেবো। আর এই মোটরটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই যে আরেকটা বিষয় হচ্ছে যে যে ডক্সার, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনি যদি এই মোটরটা নেন, এটা দাম পড়বে চার হাজার টাকা, আর এটা যদি নেন এটার দাম পড়বে অনলি তেতাল্লিশশো টাকা। আপনি দুইটা মোটরই যদি নেন, দুইটা মোটরের সাথে আপনারা একটা করে বেল ফ্রি পাবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।